তোমরা দেখতে পাচ্ছ খুঁটিটাকে সাদা কাপড় দিয়ে গাঁদা ফুলের সাহায্যে খুব সুন্দর করে সাজিয়ে
আজ 1 সেপ্টেম্বর এই শুভ লগ্নে আনুষ্ঠানিক রয়েছে আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী।
মুখ্য বিষয় সেটা হচ্ছে এটা সাবেকিকে রেখেই কাজ করে আর কি। কখনো পুরো kolkata যখন থিমের মধ্যে, তখন এরা এদের যে ঐতিহ্য ট্র্যাডিশন সেটাকেই রাখে। এদের ঐতিহ্য বলতে এদের ঠাকুরটা আর কি, হ্যাঁ, তাই জন্য এরা।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমার গন্তব্যস্থল হল বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব, কারণ সেখানে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজোর প্রারম্ভিক বিধি অর্থাৎ খুঁটি পুজো। আমি তোমাদের সঙ্গে সেখান থেকে শেয়ার করব খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। একটা ব্যাপার হলো, আধুনিকতা ও বনেদিয়ানার স্পর্শে সেজে উঠতে চলেছে ৮৪তম বর্ষে উত্তরে রানিমা অর্থাৎ বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তো আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সববার আগে। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমাদের
আমি চলে এসেছি উত্তরের রানীমার পুজো অর্থাৎ বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব। এবছর দুর্গাপুজো ৮২তম বর্ষে করতে চলেছে।
আনন্দিত গর্বিত বিশিষ্ট ব্যক্তিবর্গ একে একে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে হচ্ছেন এবং পাশাপাশি বিভিন্ন ক্লাব সংগঠন যারা রয়েছে, সারা বছর
সামনেই রয়েছে খুঁটিটা, খুঁটিটাকে ইস্ট বেঙ্গলের যে ফ্ল্যাগের রং অর্থাৎ লাল হলুদ, সেই লাল হলুদ কাপড়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। একটু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি যে সাদা লাল পেড়ে শাড়িও জড়ানো হয়েছে এবং পুরো খুঁটিটাকে লাল হলুদ কম্বিনেশনে গাঁদা ফুল দিয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে।
শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, বিডন স্ট্রিট সর্বজনীন, তুমি উত্তরের রানী মা। তুমি
প্রতিস্থাপিত হচ্ছে। আজ 1 সেপ্টেম্বর এই শুভ লগ্নে খুঁটি পূজার মাধ্যমে বিডন স্ট্রিট সার্বজনীনের ৮৪তম বর্ষের পথ চলা শুরু হল। পূজিত খুঁটি প্রতিস্থাপিত হচ্ছে। বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন আমাদের পুজো কমিটির সেই সব সদস্যবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা।
এই পূজা করেন। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা গর্বিত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শ্রীমতী শশী
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন অকৃপণ তোমার কৃপা।
যার জন্য
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, বিডন স্ট্রিট সর্বজনীন, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
তাকে ফুলের স্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে এবং আমাদের মাতৃ প্রতিমার একটি প্রতিকৃতি তার হাতে উপহার স্বরূপ তুলে দেবো আমরা। তার উপস্থিতিতে আমরা আমাদের আজকের আনুষ্ঠানিক পথ চলা শুরু করব।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
আমরা বরণ করে নেব সকলের আমাদের এই রয়েছে আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা মহাশয় এবং আমাদের শিলচরের সুবেদার পার্থ পাল মহাশয়।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি।
বিশিষ্ট সুন্দর এই মুহূর্ত, আমাদের এই মুহূর্ত সকলেরই মনিত হয় অফিস হয়ে থাকুক।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, বিডন স্ট্রিট সর্বজনীন, তুমি
আচ্ছা অভিজিৎ দা আমরা পেয়ে গেছি বিডন স্ট্রিটের যে মণ্ডপ শিল্পী এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে।
উত্তরের রানী।
তো আমি মণ্ডপ শিল্পী শ্রী অভিজিৎ দাস থেকে জেনে নেব এবারে ভাবনা এবং কি কিভাবে কাজ হচ্ছে।
ভাবনা বলতে এদের যেটা মুখ্য বিষয় সেটা হচ্ছে এরা সাবেকিকে রেখেই কাজ করে আর কি। কখনো পুরো kolkata যখন থিমের মধ্যে, তখন এরা এদের যে ঐতিহ্য ট্র্যাডিশন সেটাকেই রাখে। এদের ঐতিহ্য বলতে এদের ঠাকুরটা আর কি, হ্যাঁ, তাই জন্য এরা এবছর ট্যাগলাইন হচ্ছে উত্তরের রানীমা। ওই উত্তরের রানীমা বলতে উত্তরের যে পুরো একটা ঘরানা যেটা পুরোনো দিনের, সেটাকে রেখেই একটা বর্ধমানের রাজবাড়িকে কাল্পনিকভাবে করা হচ্ছে এখানে।
আমরা জানি এখন সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া রমরমা, আমরা
চিন্তা ভাবনা আপনার করছেন এখানে, এটা মুখ্য উদ্দেশ্য
অনেক খবর জানতে পারি, অনেক নতুন নতুন তথ্য জানতে পারি
কি আছে?
এদের ট্র্যাডিশনটাকে ধরে রাখাই হচ্ছে এদের কাজ, এবছরের কাজ, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ার মধ্যে থেকে। সেই সোশ্যাল মিডিয়া পার্টনাররা রয়েছেন আমাদের মধ্যে, তাদেরকেও আমরা একে একে ডেকে নেব মঞ্চে, তাদেরকেও বরণ করে
যেখানে kolkata পুরো থিমের মধ্যে কাজ করে, সেখানে এরা নিজেদের ঐতিহ্যটাকে ধরে রাখছে, সেটাই এদের বিষয় আর কি।
আচ্ছা, এখানে কাজ কবে থেকে শুরু হচ্ছে?
নেবে আমাদের নতুন প্রজন্মের যারা
কাজ কাল থেকেই শুরু হবে,
কাল থেকে শুরু হয়ে যাবে।
সদস্য তারা।
যেহেতু এখানে কিছু দোকান থাকে, যার ফলে এদের এক মাসই সময় পাওয়া যায়, তাই জন্য কাল থেকে এক মাস থেকেই ওরা কাজ, কাল থেকে কাজ পাবে।
আর উদ্বোধন কবে?
উদ্বোধন আছে 2 তারিখ, মহালয়ার দিনই উদ্বোধন আছে।
মহালয়ার দিন উদ্বোধন। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, আগাম পুজোর শুভেচ্ছা।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসুন অবশ্যই একটা সাবেকি পুজো, যেখানে অনেক মানুষই আছে যারা সাবেকি পুজোটা বেশি ভালোবাসে, এবং এখানকার ঠাকুর দেখলে আমার মনে হয় একটা অন্যরকম ফিলিংস হবে, যেখানে একটা ভক্তি ভরে পুজো দেওয়ার মতো, সেরকমই এরা ঠাকুরটা করে এবং সেটা ভালো লাগে।
সাবেকিয়ানা ছোঁয়া থাকবে।
সাবেক একদম একদম সাবেকি থাকবে।
এটা আপনি প্রত্যেকবার এখানে প্রতিমা শিল্পী করেন নাকি?
না, আমি প্রতিমা শিল্পী না, রাখাল পাল, আমি শুধু এখানে ওভারঅল ডিজাইনটা করছি।
অনেক অনেক ধন্যবাদ, আগাম পুজোর শুভেচ্ছা রইল আপনার।
প্রথমেই।
বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুঁটি পুজোর শুভ মুহূর্ত, আর এখানে কী থিম হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
কখনো সাবেকি, কখনো বনেদি, কখনো সাবেকি, কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। বিডন স্ট্রিট সর্বজনীন, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।